আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নতুন চেংমলি চন্ডাল আদি আসল গুরুবিদ্যা বান বশীকরণ কিছু পরীক্ষিত কাজ এটার মধ্যে দেওয়া আছে। বিশ্বের রহস্যময় কালো জাদুর কিতাব চেংমলি চন্ডাল। এই কিতাবে কি আছে না আছে সমস্ত কিছু আপনাদের একটু দেখাবো। এবং আমাদের কাছে আরও অনেক কিতাব আছে, কিতাবুল শাইদানা ওয়া খারিল আশিকি, ল্যাংটা লজ্জাতুন নেসা, বিভিন্ন প্রকার কিতাব আমাদের কাছে আপনারা পাইবেন। এটা আসাম লাইব্রেরি থেকে প্রকাশনা একটা কিতাব আদি কামাখ্যা, যেটা চেংমলি চন্ডাল বলা হয়, যে আদি যুগের পুরাতন। এটা সাদা কাগজের মধ্যে কালো কালারের মধ্যে পাবেন আপনারা। এটার ভিতরে কিছু বশীকরণ, তারপরে পরীক্ষিত কিছু বানবিদ্যা দেওয়া আছে। এই কিতাবটা এখন থেকে আমার কাছে আপনারা পাইবেন। এই চেংমলি চন্ডালের ভিডিও সর্বপ্রথম আমি আমার ইউটিউব চ্যানেলে দিছি। ওইখান থেকে অনেকে আমার ভিডিও চুরি করে ওনাদের চ্যানেলে আপলোড দিছে। তো প্রতারক থেকে সাবধান, এই বই শুধুমাত্র আমার কাছ থেকে আপনারা পাইবেন। আপনারা যদি বিশ্বাস না হয়, আমার চেংমলি চন্ডালের ভিডিও সর্বপ্রথম আমি আমার চ্যানেলে দিছি, ওইখানে দেখে আসেন। এরপর থেকেই কিন্তু অন্যান্য চ্যানেলে এই ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। তো আমার কাছ থেকে ভিডিওটা চুরি করে ওরা আপলোড দিছে, তো কিছু করার নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো প্রতারণার শিকার হয়ে না কেউ। একশো পার্সেন্ট পরীক্ষিত কার্যকরী কিতাব যদি কেউ নিতে চান, যে কোনো ধরনের কিতাব, কাগজ, কালি, বুঝপাতা এবং কবিরাজি সামগ্রী যত জিনিস, যত প্রকার জিনিসই দরকার হোক, আমার কাছে আপনারা Imo-Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। Imo-Whatsapp নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নাই। এই কিতাবটা অনেক বহু পুরানো একটা কিতাব। যারা এই কিতাব ক্রয় করতে চান আমার Imo-Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই কমেন্ট বক্সে দাম জিজ্ঞাসা করে এবং বলে যে ভাই নাম্বার দেন। ওদেরকে উদ্দেশ্য করে বলি, ভাই দেখেন আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে এই বইটা সম্পর্কে জানতে পারবেন, এটা দাম এবং এটা সম্পর্কে জানতে পারবেন। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ওদেরকে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কবিরাজি যত প্রকার জিনিসপত্র লাগে এই চ্যানেলে আপনারা পাবেন, কিতাব, তারপরে আরও বিভিন্ন কিছু জিনিস আছে, কবিরাজি যত প্রকার জিনিস আমি আস্তে আস্তে সব কিছু আপনাদের দেখাবো এই চ্যানেল থেকে। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। বলতে গেলে এই কিতাবের সাথে কিছু জিনিস আছে, আপনারা ওগুলা ফ্রিতে পাইবেন। তো এক নম্বর কথা হচ্ছে যে এই কিতাব যারা কিনবেন অবশ্যই এই কিতাবের এজাজতপত্র আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এই কিতাব আপনাদের নামে জাগ্রত করে দেওয়া হবে এবং এই কিতাব বুঝতে অসুবিধা হলে এই কিতাবের যত কাজ আছে, যদি কোনো কাজ আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে এটা আপনাকে আমি বোঝাইয়া দেব, আমার কাছ থেকে বুঝে নিতে পারবেন।
কিতাবে কাজ হবে একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি বলে দিলাম আপনাদের। কিছু পরীক্ষিত কাজ দেওয়া আছে এই কিতাবে, চাইলে এই বইটা আপনারা ক্রয় করে নিতে পারেন। এবং এই কিতাব আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন কোনো অগ্রিম টাকা পয়সা ছাড়া। শুধুমাত্র দুইশো টাকা কুরিয়ার সার্ভিসে দিলে আপনাদের ঠিকানা মতো এই বই আপনাদের হাতে পৌঁছা যাবে। পৌঁছা যাওয়ার পরে আপনার হাতে পেয়ে, বই হাতে পেয়ে, কিতাব হাতে পেয়ে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, কোনো সমস্যা নাই। এটা কিছু মন্ত্র শক্তিও দেওয়া আছে এবং কিছু নকশা দেওয়া আছে, দুটোটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। কুফুরিও দেওয়া আছে, ইসলামিকও দেওয়া আছে, যার যেটা ভালো লাগে করতে পারবেন। বহু আদি যুগের একটা কিতাব। এই কিতাব সম্পর্কে বলে শেষ করা যাবে না। এই কিতাব অত্যন্ত পাওয়ারফুল, বিভিন্ন ধরনের যন্ত্র মন্ত্র তন্ত্র কালা জাদু যত প্রকার ব্ল্যাক ম্যাজিক কাজ আছে সব কিছু এই কিতাবে আপনারা পাইবেন। তো ভিডিও বেশি বড় হয়ে যায়, এই জন্য তেমনভাবে পুরো কিতাব দেখাইতে পারি না। তারপরেও যতদূর পারতেছি আপনাদের দেখাইতেছি, একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন। একটা একটা যে বিস্তারিত বলতে যাই তাহলে বহুত সময় লাগবে, অনেক সময়ের দরকার। তো কিছু বান আছে ভালো, হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। চেংমনি চন্ডাল এর আগেও কিছু বিক্রি করছি, সবাই বলছে যে হ্যাঁ ভালো বান, বান বিদ্যাগুলো খুব ভালো কাজ হয়। তো কিতাবটা সম্পূর্ণ একটা গুরুবিদ্যা। আপনারা যারা এই কিতাব ক্রয় করতে চান অবশ্যই আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নতুন বছর উপলক্ষে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, যে কোনো কিতাবে আপনারা বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন। যদি একটা কিতাবের দাম থাকে ছয় হাজার টাকা, ওই কিতাব আপনারা এখন আমার কাছ থেকে চার হাজার টাকা দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার বাকি অংশ দেখাবো। তো আল্লাহ হাফেজ।